এই হলো সে ঐতিহ্যবাহী পাহাড়ি ঝর্ণা, আর সেই পাহাড়ি ঝর্ণার নাম হচ্ছে চিংড়ি ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক কথা বলতেছে আমাদের টিমের। আপনাদের অনুভূতি কি এই এক পাহাড়ের মধ্যে আপনারা আসি চিংড়ি ঝর্ণা দেখার জন্য এত দূর থেকে আসছেন, আপনাদের অনুভূতি কি? আপনার কি অনুভূতি?
অনেক ভালো লাগতেছে। আমরা শুধু চিংড়ি ঝর্ণা না, আমরা কেওক্রাডং দেখার জন্য এসেছি, দার্জিলিং পাড়া দেখার জন্য এসেছি।
কেওক্রাডং দেখার জন্য আমরা মূলত আসছি। হ্যাঁ
আমাদের তো খুব ভালো লাগতেছে। আর
ভাই, আপনার কি অনুভূতি, মানে কেমন লাগছে আপনার?
এটা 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 প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। তবে দেখবো আর মুগ্ধ হবো, এই এছাড়া আর কিছু না।
হ্যাঁ আমরা
আর আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব যে আল্লাহ এরকম একটা সৌন্দর্য দিচ্ছে, আমাদের দেখার সৌভাগ্য দিচ্ছে।
হ্যাঁ
আর আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জিনিস আছে, সুন্দর জায়গা আছে, আর বান্দরবন না আসলে কোনো কথাই হবে না, কোনো কথা হবে না।
ধন্যবাদ। এত সুন্দর সুন্দর হ্যাঁ জিনিস আছে, যেমন আসলে ওটা বোঝা যায় না, অতটা বোঝা যায় না। হ্যাঁ রাইট, ওকে thank you. যাচ্ছি পাহাড়ি ঝর্ণার মেইন যে লোকেশন, যেখান থেকে এই ঝর্ণার উৎপত্তি। ভাইয়ের সাথে কথা বলে, ভাই আপনার পাহাড়ি ঝর্ণা দেখে কেমন লাগছে? চিংড়ি ঝর্ণাটা?
ঝড় না,
হ্যাঁ চিংড়ি ঝর্ণা যেটা দেখলেন আর কি।
পানি আর একটু বেশি হলে আরো অনেক ভালো লাগতো, কিন্তু পানি নেই, বর্ষার সময় আসলে আরো অনেক ভালো লাগতো অবশ্যই।
আচ্ছা,
তবে সেলফি মোডে নিয়ে রাখছে।
অনেক সুন্দর ঝর্ণা। বগালেক থেকে কিউ গার্ডেনে যাওয়ার পথে এই ঝর্ণাটা পড়ে। আমরা যাচ্ছি মেইন ঝর্ণার দিকে। এরা আমাদের সাথে টিমমেট। সাব্বির ভাই, মেইন ঝর্ণার উৎপত্তি স্থলে আসছেন, কেমন লাগছে?
বাতাস পাইতেছি, শান্তি লাগতেছে।
শান্তি লাগছে স্যার। পানি অনেক ঠান্ডা মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হইতেছে কেমন আপনি খালি ধরে দেখছেন, আমরা দেখছেন কিভাবে আপনারা তো নিচের পানি ধরছেন, ময়লা পানি।
হ্যাঁ আমি ধরে দেখছি পানি অনেক ঠান্ডা। আর বা আপনি কিছু বলেন।
অনেক ভালো লাগতেছে, অনেক অসাধারণ। এই দেন ঝর্ণার পানি।
ঝর্ণার পানি, হ্যাঁ এই যে ঝর্ণার পানি খাচ্ছে সবাই।
দেড় ঘন্টা হাঁটার পরে, পাহাড়ের উঁচু নিচু পথ দিয়ে হাঁটার পরে সত্যি এটা দেখে খুবই ভালো লাগতেছে, অসাধারণ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। Thank you.
অনেক উপর থেকে দেখা যাচ্ছে পাহাড়ি ঝর্ণাটা, অনেক উপর থেকে পানি পড়তেছে ঝর্ণার পানিটা। এখানে অনেক কাপল আছে, সেলফি তোলার জন্য খুব ভালো একটা জায়গা। আমার দু টিমের ছবি ছবি তুলতেছে।
বাপি ভাই, আপনার অনুভূতি কি এই পাহাড়ি ঝর্ণার মধ্যে এসে, মানে কেমন লাগতেছে?
পাহাড় অনুভূতি অসাধারণ লাগতেছে। আসলে ঝর্ণার কাছে আসলে মনটা ছেড়ে দেয়, মনে হয় সারাদিন থেকে যায়। তো বর্ষাকালে আর একটু পানি বেশি হলে আর কি আরো ভালো লাগতো। এখন তো আসলে আহ, চৈত্র মাস, তো তাও যে আহ, ঝর্ণা দেখতেছি অসাধারণ।
চিংড়ি দেখে, চিংড়ি কি দেখতে পাচ্ছেন আপনি কোনো?
হ্যাঁ, চিংড়িও পাওয়া যাচ্ছে, চিংড়ি দুই চারটা চিংড়িও আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আমার সুন্দর ছবি উঠে দিচ্ছি।
আমরা এখান থেকে বিদায় নিব এখন। Thank you.